বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গৌরবে গৌরবে আল্লাহর হুকুমাত গৌরবে গৌরবে খেলাফতে জনগণ নন্দিত আগামী ঘোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী রহমান রহিম বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত একটি বিশেষ কর্মসূচি গণসংযোগ পক্ষ শুরু হয়েছে এগারো এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত চলবে এবং এই গণসংযোগ পক্ষকে কেন্দ্র করে জামাতে ইসলামী ধানমন্ডি থানা শাখার উদ্যোগে আজকে ঐতিহ্যবাহী এই রবীন্দ্র সরোবরে সর্বসাধারণের জন্য হেলথ স্ক্রিনিং প্রোগ্রাম নেওয়া হয়েছে আমরা ধানমন্ডিবাসী যারা এই সকালবেলা প্রত্যশে হাঁটাহাঁটি করেন তাদের অধিকাংশেরই কয়েকদিন ব্যাপী স্ক্রিন করার প্রয়োজন হয়ে থাকে বিশেষ করে ব্লাড প্রেসার ওয়েট সুগার এগুলো আমরা টানা তিন দিন এই হেলথ স্ক্রিনিং প্রোগ্রাম রাখবো যাতে একজন ব্যক্তি তিন দিন ব্যাপী তার এই স্ক্রিন করে তিনি একটা মেজারমেন্টে যেতে পারেন আমাদের এখানে আমাদের ভলান্টিয়ার আছেন যারা মেডিকেল টেকনোলজিস্ট এবং একই সাথে এই মেডিকেল টেকনোলজিস্টদের স্ক্রিন করা বিষয়গুলো তথ্যগুলো মেডিকেল অফিসার এবং একজন কনসালটেন্ট বিশেষজ্ঞ বিশেষ করে যিনি ডায়াবেটিক বিষয়ে খুবই এক্সপার্ট এরকম একজন কনসালটেন্ট আমরা এখানে রেখেছি আমরা আশা করছি যে ধানমন্ডিবাসী বিশেষ করে যারা প্রত্যুষে এই ওয়াকিং এর মধ্যে থাকেন তাদের জন্য খুবই উপকারী একটি প্রকল্প এটি প্রোগ্রাম একটি আজকে শুরু করেছি আমরা যেটি হেলথ স্ক্রিনিং প্রোগ্রাম দুই হাজার এটিতে মহিলা পুরুষ সকল ধরনের শ্রেণী পেশার লোকদের নির্বিশেষে আমরা এই সেবা দিয়ে যাচ্ছি আপনারা জেনে খুশি হবেন যে আমরা একই সাথে চব্বিশ তারিখে একটি দাওয়াতি সভা এবং একটি কালচারাল সন্ধ্যাও রেখেছি আমি সকলকে আহ্বান করছি ধানমন্ডি রবীন্দ্র সরোবরে এই মনোমুগ্ধকর আয়োজনে আপনারা সামিল হবেন ইনশাআল্লাহ আমরা জাতির কাছে জাস্ট মেসেজ দিতে চাচ্ছি যে মানুষের পাশে থাকার জন্য জামাত ইসলামী তার শুরু থেকে আছে এবং আগামী দিনেও এই একই রকম কর্মসূচি অব্যাহত রাখবে ইনশাআল্লাহ বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতামি নীলিমা নতুন কথা বলবে দিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর দিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশ জমা বাংলাদেশে বাংলাদেশ জমা বাংলাদেশে বাংলাদেশ জমা বাংলাদেশে বাংলাদেশ জমা পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে সুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাত ইসলামী সব হারামানুসারে কাঁদবে না ভিখারীর মতো হাত পাতবে না সব হারা মানুষবে না ভিখারীর মতো হাত পাতবে না হেলথ প্রোগ্রামটা করছে খুবই ভালো আর স্বাস্থ্যের জন্য ভালো এবং আমাদের এলাকা সকালবেলা আমরা পরিবহন আসি সবার জন্য ভালো এই ধরনের প্রোগ্রাম আরো যদি হয় আরো ভালো হবে এবং এটা আশা করি এই ধরনের প্রোগ্রাম সবার জন্য ভালো এবং জামাতি ইসলামের প্রকৃতিও ভালো ইসলামের এই কর্মসূচি আমার ভালো লাগছে এখনো জামাত ইসলাম সরকার দেখতে পাইনি ইনশাল্লাহ আবার দেখার আহ্বান করি এবং দোয়া করি আজকের আয়োজন জামাতি ইসলাম বাংলাদেশ এবং সহযোগিতায় রয়েছেন আহ আপনার ইবনে সিনা আমরা ধন্যবাদ জানাই তাদের এই সুন্দর আয়োজনকে আজকের এই আয়োজন এখানকার মানুষকে অনেক উৎসাহিত করেছে আনন্দিত করেছে প্রোগ্রামটা ভালো হয়েছে আমাদের জন্য হ্যাঁ হ্যাঁ না ভালো হয়েছে আমাদের জন্য সুবিধা হয়েছে জামাতে ইসলাম দীর্ঘদিন থেকে এটা আমরা অপেক্ষায় ছিলাম ওনারা কোনো দিন পাওয়ার আসে নাই আমরা চাই যত জনগণ অডিয়েন্স আছে এবার জামাতকে পাওয়ার করুন আমরা ভোট দিব এবং ওনাকে জয়লাভ করব এবং ওনার পক্ষে আছি হ্যাঁ মেডিকেল ক্যাম্পটা অত্যন্ত চমৎকার আপনার অ্যাক্টিভিটিস খুব ভালো চমৎকার কোনো ডিসিপ্লিন ভালো আছে মানুষ কাম অ্যান্ড কোয়াইট সবাই ভালো আছে আমরা সবাই হ্যাপি এখানে যারা চলাফেরা করছেন হাঁটাহাটি করছেন তাদের জন্য আমরা ফিল করেছি খুবই জরুরি কয়েকটি বিষয় যেমন ওয়েট মেজার তারপরে হচ্ছে ব্লাড প্রেশার মেজার এরপরে ব্লাড সুগার মেজার এই তিনটি বিষয়কে সামনে রেখে আমরা এখানে বেশ কিছু মেডিকেল টেকনোলজিস্টদের দিয়েই আমরা অভিজ্ঞ মেডিকেল টেকনোলজিদের দিয়ে আমরা এই স্ক্রিনিংটা করছি পাশাপাশি আমাদের এখানে একজন অভিজ্ঞ ডক্টর রয়েছেন যিনি বিশেষ করে ডায়াবেটিকের উপর খুবই দীর্ঘদিন যাবৎ কাজ করছেন অভিজ্ঞ একজন লোক আমরা তারও এখানে ব্যবস্থাপনা রেখেছি তিনি কনসাল্ট করছেন পরামর্শ দিচ্ছেন ফার্দার কোনো পরামর্শের প্রয়োজন হলে সে ব্যাপারেও তিনি ইনস্ট্রাকশন দিচ্ছেন কি করতে হবে বাংলাদেশ জামাত ইসলামী মূলত একটি মানবিক কল্যাণমূলক রাষ্ট্রের জন্য কাজ করছে আমরা ফিল করছি যে ইসলাম যে মানবিক মূল্যবোধের দৃষ্টিভঙ্গি জাতির সামনে আল্লাহর পক্ষ থেকে আমরা পেয়েছি রেখেছে ইসলাম সেটিকে যদি কেউ চর্চা করে তাহলে সমাজের দুঃখ দুর্দশা কষ্টগুলো দূর হয়ে যাবেন ইনশাআল্লাহ এবং আমরা ফিল করছি যে বাংলাদেশ জামাত ইসলামী মানুষের এই প্রত্যাশা যেটি আছে সেটি পূরণ করার ক্ষেত্রে ভূমিকা রাখছে বাংলাদেশ জামাত ইসলামী ধানমন্ডির শাখা কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামে সম্মানিত দানমন্ডি থানা আমির বাই হাফেজ রাশিদুল ইসলাম সহ থানার নেতৃবৃন্দ সম্মানিত উপস্থিতি আসসালাম জামায়াত ইসলামী বাংলাদেশের কেন্দ্র ঘোষিত গণসংযোগ পক্ষ দেশব্যাপী চলছে এগারোই এপ্রিল থেকে আগামী পঁচিশে এপ্রিল পর্যন্ত চলবে এই গণসংযোগ পক্ষে আমরা সকল শ্রেণীর মানুষের কাছে পৌঁছার চেষ্টা করছি জাবাত ইসলামী বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য এবং কর্মসূচি তুলে ধরার জন্য জাবাত ইসলামী বাংলাদেশ একটি মানবিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে এমনি একটি সমাজের আমরা স্বপ্ন দেখি যেই সমাজের সকল শ্রেণীর মানুষ তার অধিকার ফিরে পাবে সকল শ্রেণীর মানুষ তার অধিকার এবং পাঠ্য সুযোগ সুবিধা ভোগ করবে এই ধরনের একটি সমাজের জন্যই আমরা চেষ্টা করছি আমাদের জনসভামূলক যে কার্যক্রম আছে এই কার্যক্রমগুলো আমরা জনগণের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি এবং আজকের এই প্রোগ্রামের মাধ্যমেই আমরা যারা সচ্ছল ব্যক্তি আছেন বিশিষ্ট ব্যক্তি আছেন সুবিধিজন আছেন আমরা তাদের কাছে আবেদন জানাতে চাই যে আপনারাও এই মানবিক আবেদনে সাড়া দিবেন এবং আমাদের সমাজে যে সমস্ত সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদের পাশে দাঁড়াবে জামাত ইসলামী বাংলাদেশ বিশ্বাস করে যে এই ধরনের একটি সমাজ শুধুমাত্র ইসলামী রাষ্ট্রের মাধ্যমেই প্রতিষ্ঠা করা সম্ভব ইসলাম আল্লাহর মনোনীত একটি জীবন ব্যবস্থা ইসলাম যদি সমাজে প্রতিষ্ঠিত হয় এবং তার সাথেই সৎ এবং যোগ্য নেতৃত্ব থাকে তাহলে সেখানে মানবতা মুক্তি পাবে জামায়াত ইসলামী বাংলাদেশের নেতৃত্ব ইতিমধ্যে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন সততা এবং যোগ্যতার ক্ষেত্রে তারা এখনো পশ্চাৎ সেই কারণে সকল শ্রেণীর সুদী যারা আছেন আপনারা জামায়াতের সাথে সহযোগিতা করবেন জামাতের এই কর্মসূচিকে যাতে করে আমরা এগিয়ে নিতে পারি এবং সারা বছরে বিভিন্ন আয়োজনের মাধ্যমে এই সেবাটা আমরা পৌঁছে দিতে পারি সেই ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করেই আমার কথা শেষ করছি পাশাপাশি আমাদের এখানে ইসলামী বই পুস্তকের প্রদর্শনী আছে একেবারে ইসলামের মৌলিক বিষয়ের উপরে যে সমস্ত বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন তার উপরে গুরুত্বপূর্ণ বই আছে সেই বইগুলো আপনারা সংগ্রহ করবেন বইগুলো দেখবেন সেখান থেকে আপনারা আপনাদের সাধ্য মতো কেনার চেষ্টা করবেন এবং এই গণসংযোগ অভিযানে আমরা বই পুস্তক বিক্রি করছি এবং সুধুমণ্ডলে যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছে তো সামগ্রিকভাবে জামাতের সকল কর্মসূচিতে আপনাদেরকে আমরা পাশে পাবো এই আশাবাদ ব্যক্ত করছে আসসালাম আলাইকুম রহমদুল্লাহী বরাহ জুলুমার যাবে থামি বাংলাদেশে জামায়াতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জমাতে ইসলামী লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত